নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং আপনাদের অবশ্যই ভাবনার জন্য। দেখুন, একটা নির্বাচন আসে যায়, কিন্তু মানুষ যখন মিথ্যে কথা বলে, মিথ্যাচারিতা করে, বুকে বড় যন্ত্রণা হয়। কেন মিথ্যে কথাটা থেকে যায়, নির্বাচনটা চলে যায়। এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যেসব মিথ্যে প্রচারগুলো হয়, আমরা সেদিকে নজর রাখছি। বিশ্বাস করুন, আমরাও যদি কখনো কোনো মিথ্যে কথা, মিথ্যে প্রচার, মিথ্যে তথ্য আপনাদের কাছে পেশ করি, বিনয়ের সঙ্গে বলছি, আমাদের ধরিয়ে দেবেন, লিখবেন আমাদের হোয়াটসঅ্যাপে। কিন্তু মূল প্রশ্ন যেটা, এই মিথ্যে প্রচারটা কেন হয়, সর্বোচ্চ লেভেল থেকে যখন হয়। আপনি দেখুন, আমি আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, এবিপি আনন্দে, এবিপি আনন্দের ব্যাপারেও কিভাবে বর্তমানে রাজ্যের শাসক দল কি নোংরামিভাবে নোংরামি করে একটা মিথ্যাচার করছিল। খুব ইন্টারেস্টিং ঘটনাটা, সেটা হচ্ছে সিরিয়া পারভিন বলে এক ভদ্রমহিলা, সেই ভদ্রমহিলা ডক্টর সুকান্ত মজুমদার বসিরহাটে যখন আন্দোলন করছেন, তার বনেটের ওপর উঠে গিয়ে রাজ্য পুলিশকে ঠেলে ওখান থেকে নামিয়ে দেয়, ডক্টর সুকান্ত মজুমদারকে আড়াল করার চেষ্টা করেন। সেই সিরিয়া পারভিন বিবিকে বসিরহাট থানার পুলিশ, যিনি সেই যারা শেখ শাহজাহানকে খুঁজে পায় না, যারা শিবু হাজরাকে খুঁজে পায় না, তারা কিন্তু সিরিয়া পারভিন বাবি বিবিকে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে, তাকে অ্যারেস্ট করে। কি না রাজ্য পুলিশের কাজে তিনি বাধা দিয়েছেন বলে, সুমিত কুমারের পুলিশ। ঠিক সেই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার সেলের পক্ষ থেকে, নয় ভাইপো বাহিনী, ভাইপো বাহিনী তো শুধু তোলাবাজি করে না, কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা সব কিছুতেই থাকে। মানে কুন্তল ঘোষ থেকে শান্তনু বন্দ্যোপাধ্যায় থেকে এখন যারা ভাইপো বাহিনী আছে, এন্টায়ার পশ্চিমবঙ্গে তোলাবাজ বাহিনীটাই হচ্ছে ভাইপোর বাহিনী। এই শেখ শাহজাহান হচ্ছে ভাইপোর বাহিনী, শিবু হাজরা হচ্ছে ভাইপোর বাহিনী, এই এই উত্তম সর্দার হচ্ছে ভাইপো বাহিনী। এরা প্রচুর টাকা আর ভোটের দিনে ভোট ভোট লুট, এই দুটো কোয়ালিফিকেশান হলেই ভাইপো টিমে আপনি নাম লেখাতে পারবেন, আর ভাইপো বড় বড় ডায়লগ মারবেন, এরা লুম্পেনাইজেশন করে যাবে। এটা হচ্ছে বাংলার বঙ্গ সংস্কৃতির অবিচ্ছেদ্য একটা অঙ্গ হয়ে গেছে। কিন্তু সেই ভাইপো বাহিনী আরেকটা মস্ত বড় গুণ আছে, মিথ্যে প্রচার করা। বিভিন্নভাবে এমন এমন কথা বাজারে ছেড়ে দেবেন, আপনিই পাজলড হয়ে যাবেন। আপনি হয়তো পাজলড হয়ে গিয়ে শেষ পর্যন্ত ভোটটা কোনো একটা বাক্সে দিয়ে দেবেন, পাজলড হয়ে যাওয়ার ভোট। ভাইপো ভাই ভাইপো এই স্টাইলটা দারুণ শিখেছেন, মানে ফেরেববাজ তো, ফলে তিনি তার স্টাইলটা একটা নতুন স্টাইলে অপারেট করেন এবং করতে গিয়ে মাঝে মাঝে ধরাও পড়ে যান। যেমন ধরুন, এবার আমরা ধরলাম না, এবিপি আনন্দ শটান ধরে নিয়েছে। কি প্রচার চলছিল এবিপি আনন্দের সেটে মুখ ঢেকে একজন ভদ্রমহিলা, তিনি এই সন্দেশখালিতে মহিলাদের ওপর ধারাবাহিকভাবে যে তৃণমূল কংগ্রেসের লুম্পেনগুলো অত্যাচার চালিয়ে গেছে, শারীরিক নির্যাতন চালিয়ে গেছে, এবং সেটা বারবার করে তারা মুখ খুলছেন, প্রকাশ্যে আনছেন, সমস্ত ঘটনাটা বলছেন।
সেই সেই ঘটনাটা নিয়ে ওই ভদ্রমহিলা, সেই ভদ্রমহিলা এবিপি আনন্দের সেটে মুখটা কভার করে কথা বলছেন, কেননা তিনি তিনি যে মুহূর্তে সন্দেশখালিতে ফিরে যাবেন তার উপর আবার অত্যাচার নামাবে ওই সুমিত কুমারের পুলিশ, বসিরহাটের পুলিশ, যে কেন তুমি এবিপি আনন্দের সেটে এইসব কথা বলেছো, ভাইপো বাহিনী চলে যাবে, অভিযোগ উইথড্র করো, কেন তুমি এবিপি আনন্দের সেটে গেছো, ফলে মুখটা ঢেকে গেছেন। ভাইপো বাহিনী এবার কী করলো, টার্গেটটা করলো যে ওই এবিপি আনন্দের সেটে যে ভদ্রমহিলা বসছেন তিনি হচ্ছেন সিরিয়া পারভিন বিবি, তিনি হচ্ছেন বিজেপি সিরিয়া পারভিন বিবি, যিনি বিজেপির ওই আন্দোলনে ছিলেন, অ্যারেস্টেড হয়েছেন, তিনি এবিপি আনন্দের সেটে তার কদিন আগে গিয়ে বলেছেন। অথচ সম্পূর্ণ দুই দুই ভিন্ন নারী, মুখ ঢাকা একজনের ছিল, আরেকজনের সিরিয়া পারভিন বিবির মুখ ঢাকা ছিল না। পরবর্তীকালে তাকে যা দেখা গেল বিজেপির আন্দোলনে বা তিনি অ্যারেস্টেড হওয়ার পর পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছে তখন সংবাদ মাধ্যমের সামনে তার মুখটা দেখা গেছে। আর যেহেতু এবিপি আনন্দের সেটে মুখটা ঢাকা ছিল, দাগিয়ে দেওয়া হয়েছে উনি বিজেপির কর্মী, উনি বসিরহাটের অন্য জায়গায় থাকেন, উনি সন্দেশখালি নিয়ে এবিপি আনন্দের সেটে এইসব ডায়ালগ মেরেছেন। এবিপি আনন্দ ছাড়েনি, মানে দিনের পর দিন এই অসভ্যতার শিকার তো বাংলার মানুষ হচ্ছেন। পুলিশ যেমন অগুন্তি গুল মারে, রাজীব কুমার, সুমিত কুমার, এসব সব সব গুলবাজ পুলিশ অফিসার বাংলায় রয়েছে, বিনীত গোয়েল, শান্তনু সিনহা বিশ্বাস, আকাশ মাগেরিয়ে, কনস্ট্যান্ট গুল মারতে মারতে এরা এগোন, ভাইপোর ক্লাসের এরা সব পুলিশ অফিসার। তো ভাইপো বাহিনী যারা যারা পার্টিটা করেন তারাও এন্টার গুল মারছেন। গুল মারতে গিয়ে কী করলো যে এবিপি আনন্দের সেটে যিনি বসছেন তিনি হচ্ছেন আদতে বিজেপির অ্যাক্টিভিস্ট, যাকে পুলিশ ধরেছে, এই বলে প্রচার চালাতে লাগলো। বিষয়টা লেগেছে স্বাভাবিকভাবে এবিপি আনন্দর সেটে যিনি বসছেন সেই ভদ্রমহিলাকে এইভাবে অসম্মান করা, তিনি অন্য মহিলা, তাকে অসম্মান করা, অমর্যাদা করা, এবিপি আনন্দ ব্যাপারটা নিতে পারেনি, শটান তার বাড়িতে চলে গেছেন। এদিকে সিরিয়া পারভিন বিবি বিজেপির যিনি নেত্রী, যিনি অ্যারেস্টেড হয়েছেন, তিনি জেলে রয়েছেন। আর এই ভদ্রমহিলা যিনি এবিপি আনন্দের সেটে বসছেন তিনি বাড়িতে ছিলেন, তার কাছে এবিপি আনন্দ চলে গেছে, গিয়ে সমস্ত ব্যাপারটা তাকে বলেছেন। এবং তিনি এবিপি আনন্দের ক্যামেরার সামনে বলেননি, ক্যামেরার আড়াল থেকে বুমের সামনে সমস্ত ঘটনাটা বলেছেন, আমি তো এই বাড়িতে রয়েছি, আমি কি করে যাব। অর্থাৎ দুজন ভিন্ন চরিত্রের নারী, মানে ভিন্ন চরিত্রের না, দুজন ভিন্ন ব্যক্তি, এক দুজন ভিন্ন নারী, অর্থাৎ একজন অ্যারেস্টেড হয়েছেন, আরেকজন এবিপি আনন্দের সেটে বসে কিছু কথা বলেছেন, সেই দুটোকে রিলেট করে কিভাবে ভাইপো গল্পটাকে বাজারে ছেড়ে দিলেন এবং দিয়ে মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা করলেন আসলে বিজেপি নেত্রী মুখ ঢেকে এবিপি আনন্দের সেটে বসছেন। এই অসভ্যতা, এই কুৎসিততম রাজনৈতিক সংস্কৃতি, এটা তৃণমূল কংগ্রেসের একটা ক্লাস অ্যান্ড কালচার। এমনিতেই সাবস্ট্যান্ডার্ড ক্লাস, ক্লাস বলে কিছু নেই, যে কোনো জিনিসের একটা ক্লাস থাকে, নোংরামির একটা ক্লাস থাকে, কিন্তু এরা নোংরামির ক্লাসটাকেও ক্রস করে গেছে। চুরি করতে করতে দলটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এর আর ক্লাস নেই, ক্লাসলেস ক্লাস বলাটাই বোধহয় সমীচীন। এবং সেটাকে abp ananda এখন তো ছোট্ট একটা ভিডিও করে সেটা আপলোড করে দিয়েছে সমস্ত ঘটনাটাকে, যে তৃণমূল কংগ্রেস কিভাবে নোংরামি করছে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে কুৎসিত প্রচার করছে, এবং সেটা তারা ধরিয়ে দিলেন। খুব সুন্দরভাবে একটা প্রতিবেদন তারা করেছেন। আমার মনে হলো আজকে সন্ময় স্পিক্সের দর্শকদের সেটা দেখানো দরকার।
সন্দেশখালীকাণ্ডের প্রতিবাদে সুকান্ত মজুমদারের কর্মসূচি ঘিরে বুধবার অশান্ত হয় টাকি। যে ঘটনায় বিজেপি নেত্রী সিরিয়া পারভিন বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। তবে এই যে বিজেপি নেত্রী, তার সঙ্গে এবিপি আনন্দর অনুষ্ঠানে এসে ক্ষোভের কথা উগড়ে দেওয়া সন্দেশখালীর এই মহিলাকে এক বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে। তৃণমূলের IT এবং সোশ্যাল মিডিয়া শাখার রাজ্য সম্পাদক রুবেল থেকে রাজ্য সহসভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন সোশ্যাল মিডিয়ায় এরকম অপপ্রচারমূলক পোস্ট করেছেন, কিন্তু বাস্তবে দুই মহিলা সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। সুকান্ত মজুমদারের কর্মসূচি থেকে ধৃত বিজেপি নেত্রী সিরিয়া পারভিন বিবিকে বৃহস্পতিবার আদালতে তোলা হয়।
আমাকে হিচড়ে টেনে নিয়ে এসে আঙুলটা ভেঙে দিয়েছে, দেখুন এখানে ফুলে আছে। অন্যায়ভাবে আটকানো হয়েছে আমাকে। যেটা করেছে তৃণমূলের সব গুন্ডা, পুলিশ না সব গুন্ডা এরা।
এরপরই আমরা পৌঁছই সন্দেশখালীর বাসিন্দা সেই মহিলার বাড়ি, যিনি আমাদের অনুষ্ঠানে এসেছিলেন। তিনি বাড়িতেই ছিলেন। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ছবিও তার সামনে তুলে ধরি আমরা।
তৃণমূলের তরফ থেকে একটি টুইট করা হচ্ছে। সেই টুইটে তৃণমূলের তরফ থেকে এটা বলা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি টুইটটা। সুকান্ত মজুমদারের পাশে একজন মহিলা বসে আছেন বোরখা পরে, আর আপনি আমাদের চ্যানেলে বসেছেন, মুখ ঢেকে বসেছিলেন।
হুম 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 হুম।
বলা হচ্ছে এই দুটি দুজন একই মানুষ।
আমি ওনাকে চিনিই না। এটা তো আমি, এটা কিন্তু ওটাকে আমি চিনি না উনি কে। তাহলে আমি কি করে ওখানে গেলাম? আমি তো বাড়িতেই আছি।
অর্থাৎ স্পষ্ট হয়ে গেল গোটাটাই সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার।